করার সময় যে হলুদ দিয়েছিলাম, তাই দুই দিকটা দেখুন হলুদ হয়ে গেছে। বন্ধুরা দেখুন কলার ডিমগুলো কত সুন্দর করে ভেজে নিয়েছি আমি, একদম ডিমের মতো দেখাচ্ছে, হাঁসের ডিমের মতো। আমি একটা ডিম ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে। বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে কলার ডিম রসা। নমস্কার বন্ধুরা, আমি শিখা, আমার রান্নাঘরে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা প্রতিদিনের মতো আজকে আবারও চলে এসেছি সব কিছু গুছিয়ে নিয়ে আমার রান্নাঘরে। আজকে বানাবো হলো কলার ডিমের রসা। তো কলা দিয়ে মানে কাঁচকলা দিয়ে আমি কি করে ডিম বানাচ্ছি আর তার রসা করব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল বন্ধুরা, খেতে কিন্তু ভালো হয়। আমি এখানে তিনটে কাঁচকলা নিয়েছি। কলাগুলো প্রথমে আমি সেদ্ধ করে নেব, তাই কেটে নিচ্ছি। কলার বোটার দিকটা কিছুটা কেটে ফেলে দেব আর এটা তিন ভাগ করে নেব, তাহলে সেদ্ধ করতে আমার ভালো হবে। কলাগুলো কেটে আমি জলে ভালো করে ধুয়ে নিলাম। এবার আমি এগুলোকে সেদ্ধ করে নেব। আমি উনান জ্বালিয়ে দিয়েছি, উনান জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি জল দিয়ে দিচ্ছি, একটু বেশি করে জল দেব। কলাটা খুব ভালো করে সেদ্ধ করব। কলাটা সেদ্ধ করার সময় জলের মধ্যে আমি সামান্য লবণ দিয়ে দিচ্ছি, তা না হলে কলাটা কালো হয়ে যেতে পারে। এক চামচের মতো দিয়ে নিলাম। তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য আমি ঢেকে দেব। ঢাকনাটা তুলে দেখাচ্ছি কাঁচা কলাটা কতদূর সেদ্ধ হলো। তো বন্ধুরা সেদ্ধ করার সময় লবণ তো দিয়েছিলাম, পরে কিন্তু আমি একটু হলুদ দিয়েছি, সেটা আপনাদেরকে বলিনি। তাই দেখুন কলার রঙগুলো খুব সুন্দর হলুদ হয়েছে, সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে নেব। কলাগুলো সব ছুলে নিয়েছি। সেদ্ধ করার সময় যে হলুদ দিয়েছিলাম, তাই দুদিকটা দেখুন হলুদ হয়ে গেছে। তো হলুদ অংশটা কিছুটা কেটে নেব, আলাদা একটা গামলা নিয়েছি, আর সাদা অংশটা এই বাটিতে রেখে দেবো। কলার হলুদ অংশটা আমি এই গামলাতে নিয়েছি আর সাদা অংশটা এই বাটিতে নিয়েছি। এবার আমি এগুলো হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। কলাটা মাখার সময় ভেতরে একটু শক্ত শক্ত রয়ে গেছে, এই শক্ত অংশটা ফেলে দেবো। বাবা কি গরম!
খুব সুন্দর করে হাত দিয়ে মেখে নিলাম কলাটাকে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। বেশি লবণ দেবো না, আবার রান্নাতে লবণ যাবে, তাই সামান্য দিয়ে নিলাম। তারপর এর মধ্যে দেবো সামান্য জিরে গুঁড়ো আর সামান্য ধনে গুঁড়ো। এটার মধ্যে কিন্তু হলুদ দেবো না। আর নিয়ে নিচ্ছি দু পিস পাউরুটি। খুব ভালো করে এটার সাথে মেখে নেব। আপনারা চাইলে এর মধ্যে কিন্তু কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়ো বা ময়দা যেটা খুশি ব্যবহার করতে পারেন। আমি পাউরুটি দিয়েই মেখে নিচ্ছি। খুব সুন্দর একটা ডো তৈরি হয়ে গেল দেখুন। এবার এটাকে সাইডে রেখে দেব। আর এই কলার যে হলুদ অংশটা নিয়েছিলাম আলাদা করে, এটার মধ্যেও কিছুটা লবণ দিয়ে নেব। এবার আমি এর মধ্যে কিন্তু হলুদ দেব সামান্য। এবার সামান্য জিরে গুঁড়ো আর সামান্য ধনে গুঁড়ো দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো সামান্য লঙ্কা গুঁড়ো। খুব ভালো করে মেখে নেব। তাহলে দেখুন এটা হচ্ছে কলার সাদা ডো করেছি আর এখানে হলুদ দু রকমের বানিয়ে নিলাম। এবার আমি এটাকে ডিমের আকার সাইজ দেব। তো বন্ধুরা দেখুন কলাটাকে আমি দুভাগ করে মেখে নিয়েছি। এই হলুদ অংশটাকে আমি হলুদ রং দিয়ে মেখেছি, এটা গোল গোল করে নিয়েছি দেখুন, ছোট ছোট বল করে নিয়েছি। আর এই সাদা অংশটা আমি এখানে কোনো হলুদ দিইনি। এবার আমি এটাকেও ছোটো ছোটো করে বল করে নেব। এটা একটু বড় করব, ওটা একটু ছোট করেছি। হাত দিয়ে ভেবে চেপে নেব, একটা বাটির মতো করে নেব প্রথমে। তারপরে এটা দিয়ে দিলাম। এবার সাইড দিয়ে এভাবে চেপে চেপে আমি এটাকে ডিমের মতন করে নেব। যেহেতু কাঁচা কলার ডিমের রসা, তা ডিমের মতন করে নিতে হবে, তা না হলে তো হবে না। দেখুন কত সুন্দর হয়ে গেল, তৈরি হয়ে গেল আমার ডিম। আর একটা করে দেখাচ্ছি।
বাটির মতো করে নেব। হলুদ একটা বল নিয়ে নিলাম, মাঝখানে দিয়ে দিলাম। সাইড থেকে এভাবে চেপে চেপে মুখটাকে বন্ধ করে দেব, দিয়ে হাত দিয়ে এভাবে গোল করে নেব। প্রথমে পুরো গোল করে নিয়ে তারপরে মাঝখানে এভাবে একটু চাপ দিয়ে একটু লম্বা মতো করে নেব। বাহ, তৈরি হয়ে গেল কলার ডিম। এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, ডিম তৈরি হয়ে গেছে, কলার ডিম। এবার আমি এগুলোকে ভেজে নেব। তো আমরা ডিম ভাজার সময় ডিমের গায়ে কিন্তু চাকু দিয়ে একটু কেটে দিই, তাহলে ডিমটা ফোটে না। আর এই ডিম তো ফুটবে না, সুন্দর দেখার জন্য আমি চাকু দিয়ে হালকা করে একটু চেপে চেপে একটা দাগ করে দিচ্ছি, দেখতে ভালো লাগবে তাই। আমি ডিমগুলোকে ভেজে নেব, তার জন্য কড়াই বসিয়ে কড়াই কিন্তু তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে তেলে ছেড়ে দেব। ডিমগুলোর গায়ে সুন্দর একটা হলুদ কালার আসার জন্য আমি তেলের মধ্যে সামান্য হলুদ দিয়ে দিচ্ছি। দেখুন সুন্দর একটা হলুদ কালার চলে এসছে, একদম ডিমের মতো দেখাচ্ছে। দেখুন কলার ডিমগুলো কত সুন্দর করে ভেজে নিয়েছি আমি, একদম ডিমের মতো দেখাচ্ছে, হাঁসের ডিমের মতো। এবার এগুলোকে একটা বাটিতে তুলে নিচ্ছি। বাকি ডিমগুলো তেলে ছেড়ে ভেজে নেব। বাকি ডিমগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নেব। তো বন্ধুরা ডিমগুলো ভেজে নিয়েছি, কলার ডিম দেখে মনে হচ্ছে না, একদম না, কত সুন্দর হয়েছে। এবার এগুলোকে রান্না করব। আমি একটু রসা বানাবো, আলু ছাড়া রসা করব মশলা দিয়ে। দেখতে থাকুন বাকি ভিডিওটা। ডিমগুলো ভেজে নেওয়ার পর কড়াই কিন্তু যথেষ্ট তেল রয়ে গেছে, আর বেশি তেল দেবো না, অল্প তেলেই রান্নাটা করব। এবার এর মধ্যে দিয়েছি গোটা শুকনো লঙ্কা, গোটা জিরা আর দিয়ে দিচ্ছি তেজপাতা। এগুলোকে খুব হালকা করে ভাজা ভাজা করে নেব। শুকনো লঙ্কা, তেজপাতার জিরাটা খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি আমি যে মশলাটা ভেজে নিয়েছিলাম সেটা পেস্ট করে নিয়ে এসেছি, সেটা দিয়ে দিচ্ছি।
মশলাটা দেওয়ার পর আমি মশলার প্লেটটা ধুয়ে একটু জল দিয়ে নিচ্ছি, একটু নাড়াচাড়া দিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। সরি বন্ধুরা, ভুল হয়ে গেছে, লবণের জায়গায় আমি হলুদের জায়গায় লবণ বলে ফেলেছি। আর দিয়ে দিচ্ছি সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটু কালার আসার জন্য সুন্দর। এবার আমি সব কিছু একসাথে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানোর সময় আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো একবারে। এবার খুব ভালো করে মশলাটাকে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নেব। মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে, দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে দিয়ে দেবো জল। খুব বেশি একটা ঝোল করব না। এবার দিয়ে দেবো ভেজে রাখা কলার ডিমগুলো। দু মিনিটের মতো ফুটিয়ে নেব। কলার ডিমের রান্না কিন্তু হয়ে গেছে বন্ধুরা, দেখুন। সবশেষে আমি দিয়ে দিচ্ছি সামান্য চিনি। তো অনেক বন্ধুরা রান্নায় মিষ্টি পছন্দ করেন না, তারা এই মিষ্টিটাকে বাদ দিয়ে দেবেন। আমি সামান্য দিয়ে নিলাম। এবার আমি এই রান্নাটিতে ঘি, গরম মশলা কিছু দেব না, আমি এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা। রান্না কমপ্লিট। এবার একটা প্লেটে আমি নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে বন্ধুরা কলার ডিম। আমি একটা ডিম ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে।
দেখুন বন্ধুরা, ভেতরে হলুদ কুসুমটা দেখাচ্ছে সুন্দর। বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে কলার ডিম রসা, একদম ডিমের মতোই দেখাচ্ছে। তো বন্ধুরা তৈরি হয়ে গেছে কলার ডিমের রসা। এই কলার ডিমের রসা কিন্তু খেতে দারুণ লাগে। রেসিপিটি অবশ্যই আপনার বাড়িতে ট্রাই করবেন, আর খেতে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা এই ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটিকে ফলো করে রাখবেন। তো আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী রান্নার ভিডিওর সাথে।